আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবারের দিন নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি বাগানে আসছি। আমার কবুতরগুলো অনেক দিন ধরে, প্রায় দুই তিন মাস ধরে ডিম পারে না, বাচ্চা ফুটায় না। আমি তো মহা টেনশনে ছিলাম, ভাবছিলাম কবুতরগুলোকে বিক্রি করে দিব, অযথাই শুধু খাবার খাওয়াচ্ছি, খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম। কিন্তু আজকে আমার এক বন্ধুর কথায় ওকে সরিষা খাওয়াইলাম, তারপরে দেখি আজকে দুপুরবেলা খুব শব্দ করতেছিল। তো বাগানে আসলাম, এসে দেখি যে সে তো খুব সুন্দর একটা ডিম পেড়ে দেখাচ্ছে। আজকে সে প্রথমে আরেক একটা ডিম পারছে, আর হয়তো বা কাল পরশু আরেকটা পারবে, তখন আবার তাপ দিবে, বাচ্চা হবে। তো আমার তো অনেক খুশি লাগতেছিল, প্রথম ডিম পারলে যেরকম খুশি লাগে আমার ওই রকম খুশি লাগতেছিল, কারণ আমি মহা টেনশনে ছিলাম হয়তো বা কবুতরগুলো আর বাচ্চা দিবে না, সমস্যা। তো দেখেন আমার বাগানটা একটু দেখাচ্ছিলাম, আমার গোলাপের চারায় তিন চারটা ফুল এসে পড়ছে, কলি আর কি। আমি তো মহা খুশি, কারণ গোলাপ ফুল আমার খুব পছন্দ। আর নিজের বাগানে যদি এ ধরনের ফুল ফুটে দেখতে তো আসলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই ফুল গাছটা আমার হাজব্যান্ড আমাকে শখ করে কিনে দিয়েছিল। আমি যখনই কোনো ফুল চাই তখনই সে আমাকে ফুলের গাছ কিনে দেয়, বলে অনেকগুলো ফুল পাবা। তো আসলে বাগানের সৌন্দর্য দেখলেই তো হবে না, দুপুরে রান্নাবান্না করতে হবে। আজকে শুক্রবারের দিন, বাসায় সবাই আছে, ছুটির দিন, তো স্পেশাল কিছু তো রান্না করতেই হবে। আর আজকে তো ছেলেকে দেখতে যাইতে হবে, ওর জন্য তো পোলাও রোস্ট একদম লাগবেই, ও ফোনেও বলে দিয়েছে। তো দেখেন আমি একটা আস্তা সোনালি মুরগিকে চার টুকরা করে নিয়েছি, আর এটাকে আমি কিছু মশলা দিয়ে মেখে নিচ্ছি। আসলে আমি তো রেসিপি ভিডিও করি না, জাস্ট কি রান্না করতেছিলাম ওইটা আপনাদেরকে হালকা পাতলা দেখাচ্ছিলাম। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যে গরম রোদ্র উঠছে বাহিরে, আসলে এই সময় চুলার পাড়ে ক্যামেরা নিয়ে ভিডিও করা খুবই কষ্টকর। তো আমি হালকা একটু কাট কাট করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো খুবই মজার ব্যাপার হচ্ছে বাসায় গুঁড়ো দুধও নাই, লিকুইড দুধও নাই, এই দুধ ছাড়া আমি কিভাবে রোস্ট পোলাও রান্না করলাম এটা আপনারা দেখেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি খাওয়ার পরে আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি, মিথ্যা বলতি না, একদম মিথ্যা বলছি না, একদম অনেস্টলি বলছি। আসলে অনেক অনেক মজা হয়েছিল। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড খেয়ে বললো খুবই ভালো হয়েছে রোস্ট আর পোলাওটা। তো দেখেন আমি পোলাওর চালটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এখন কিছু সাদা তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি আর কিছু গরম মশলা ভেজে নিচ্ছিলাম। সাথে আমি কয়েক কোয়া আস্তা রসুন দিয়ে দিলাম, কারণ রসুন এমনি খাওয়া হয় না। তো ভাবলাম যদি পোলাওর সাথে দেই খুব ভালো হবে। কিশমিশ বাসায় ছিল না, সবসময় আমি পোলাওতে কিশমিশ ব্যবহার করি। তো আজকে যাই আছে তাই দিয়ে আমি সুন্দরভাবে রান্না করার চেষ্টা করছি। আসলে এখন এই দুপুরবেলা সব মার্কেট বাজার টাজার বন্ধ হয়ে গেছে, কোথাও কোনো কিছু পাওয়া যাবে না, তাই যেটা আছে সেটা দিয়ে আমি রান্না করার চেষ্টা করছি।
তো আমি এভাবে রান্না করি সব সময়ই। তো আমার রোস্টটা হয়ে গেছে। তো রোস্টের ভিতর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা যখন রোস্টের সাথে খাওয়া হয়, হালকা হালকা মিষ্টির সাথে কাঁচামরিচ খুবই ভালো লাগে আমার কাছে। তো কাঁচামরিচটা পুরোপুরি সিদ্ধ হবে না, আধো আধো সিদ্ধ থাকবে, খেতে আসলে অনেক অনেক ভালো লাগবে। ভালো লেগেও ছিল, কারণ আমি খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি। দুধ না দিলেও কিন্তু পোলাওর কালারটা, রোস্টের কালারটা খারাপ আসেনি, ভালোই আসছে। তো আসলে এক সময় অনেক কিছু না থাকলেও যে সেটা ছাড়াও রান্না করা যায়, এই ধরনের রেসিপি আমি আসলে অনেক সময়ই করে থাকি। এমনকি আদা ছাড়াও আমি মাংস রান্না করেছি, কেউ বুঝতেই পারেনি। অন্য অন্য মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম আর কি, এটাই। তো দেখেন, আর আমার ডিমটা ছিলতে খুবই কষ্ট হয়েছে। ডিম আজকেই সকালবেলা নিয়ে আসছে। তো ডিম যখন বাসায় দুই দিন রেখে সিদ্ধ করি, ওই ডিমটা চুলাইতে খুব সুন্দর হয়। ডিমগুলো মনে হয় মুরগি কালকেই হয়তো বা পারছে, এজন্য চুলাইতে অনেক কষ্ট হচ্ছিল। এটা একটা টিপস। আর দেখেন আমার রোস্টের কালারটা খারাপ আসেনি, খেতেও স্বাদ ছিল, কালারটাও মোটামুটি বেশ ভালো এসেছিল। তো আমরা খেতে বসলাম, আর আমার ছেলের জন্য বক্সে আগে উঠিয়ে রাখলাম। এই যে সবসময় ছেলের জন্য আগে আগে উঠায় রাখি, তারপরে মেয়েকে দিলাম। আমরা দুইজন তো এক প্লেটই খাই। তাই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ছেলেকে দেখার জন্য বের হইলাম বাসা থেকে। তো আমাদের বাসা থেকে বের হলে তো সবসময় নদী পার হতেই হবে, নদী পার না হলে আমরা ওই পারে যেতে পারবো না, শহরে যেতে পারবো না। তাই নদীর সৌন্দর্য মুগ্ধ হয়ে যায় আমি সবসময়ই। তো হালকা পাতলা নদীর ভিডিও তো থাকবেই, এটা একদম কমন। আশা করি আমার দর্শকদেরও অনেক অনেক ভালো লাগে। তো ভিডিওর কোনো অংশ কোনো কিছু যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা কেউ যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর নতুন ভিডিও পেয়ে যাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।